Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? I hope সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করব, সেটা হয়তো অনেকে তোমরা থাম্বনেল থেকে গেস করে নিয়েছো। তো আজকে তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে, আজকে আমরা একটা জায়গায় যাব, সেটা হচ্ছে মা শ্যামসুন্দরীর মন্দিরে যাব, যেটা হচ্ছে গিয়ে মানিকতলাতে অবস্থিত। আর এই ভিডিওটা অনেকেই মানে অনেকে আমি ইউটিউবে দেখেছি, অনেকেই মন্দিরে গেছে, তো আমি কখনো যাইনি, এই ফার্স্ট টাইম আমি যাব। আর ভাবলাম সেটাই তোমাদের সঙ্গে পুরো ডিটেলসে শেয়ার করব, কোথায় কী বৃত্তান্ত। আর শুনেছি ওখানে মা খুব জাগ্রত, তো সেখানেই মাকে পুজো দিতে যাব আজকে। আর কি কি করছি ওখানে গিয়ে পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আর দেরি না করে শুরু করছি। মানে এটা আমি বাড়ি ফিরে এই আমি এন যেহেতু আমি যাওয়ার সময়তে আমি শ্যুট করতে পারিনি, তো আমি বাড়ি ফিরে এন্ডেই এই প্রথমে শ্যুটটুকু করছি। এরপরে আমি যা যা সারাদিনে আজকে ওখানে গিয়ে যা যা হয়েছে আমি সবটাই তোমাদেরকে আমি ডিটেলসে দেখাচ্ছি, চলো।
তো আমরা যখন বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন বাজে ঘড়িতে পৌনে পাঁচটা, কারণ আমি এটাই ভিডিও দেখে জানতে পেরেছিলাম যে সাড়ে ছটা নাগাদ মায়ের আরতি হয়, ছটা থেকে সাড়ে ছটার মধ্যে মায়ের আরতি হয়। তো আমাদের এখান থেকে বাইকে করে যেতে মোটামুটি পঁয়তাল্লিশ মিনিট মতো সময় লেগেছিলো, আর তার আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। তো এখান থেকে যাওয়ার সময় আমরা মায়ের জন্য পুজো দেওয়ার জন্য কিছু এখান থেকে সমস্ত কিছু বাড়ি থেকে কিনে নিয়ে গিয়েছিলাম, কারণ কোথায় কী পাবো সেটা তো মানে ফার্স্ট টাইম যেহেতু যাচ্ছি সেটা বুঝতে পারিনি। আর আমরা মায়ের জন্য যে যে যা সব জিনিস নিয়ে গেছিলাম সেগুলোও আমরা ভিডিও দেখেই যতটুকু বুঝতে পেরেছিলাম সেইটুকু সেই অনুযায়ী নিয়ে গেছিলাম। তো ওখানে মা যেহেতু পাঁচ বছরের বাচ্চা মানে বালিকা রূপে পূজিত হয়, সেই জন্য সবাই ওখানে মায়ের জন্য না চকলেট নিয়ে যায়, সেই অনুযায়ী চকলেট নিয়ে গিয়েছিলাম। আর মাকে ওখানে একটুখানি চাল আর কলা দিয়ে পুজো করা হয়, আর সেই চাল কলাও নিয়ে গিয়েছিলাম। আর নিয়ে গিয়েছিলাম পদ্ম ফুল আর ধূপকাঠি মোমবাতি, তোমরা যে যেমন পারবে সেরকম নিয়ে যাবে তোমাদের সামর্থ্য অনুযায়ী, আর যা দক্ষিণা তোমাদের যেরকম ভালো লাগবে সেরকম ওখানে দেওয়া যায়। তো দেখো এই বলতে বলতেই পৌঁছে গেলাম মায়ের মন্দিরে। এটা হচ্ছে মায়ের মন্দিরের ঢোকার গেটটা, মানে একটা ছোট্ট সরু গলির মধ্যে থেকে এসে মায়ের মন্দিরটা, কিন্তু প্রচুর দর্শনার্থীর ভিড় ছিল। এখানে সবাই প্রণাম করছে সবাই। আর একটা আলাদা ঘরে যেখানে তোমাকে প্রসাদ প্রসাদ সমস্ত কিছু ওখানে নাম লিখিয়ে ওদের কাছে দিয়ে দিতে হবে, তো সেগুলো আমরা দিয়ে দিয়েছিলাম। তারপরে মায়ের এখানে মায়ের কাছে মাকে প্রণাম করতে আসলাম। তো এসে এখানে আমরা অনেকটা সময়ই বেশ কাটিয়েছিলাম। তারপরে এখানে মায়ের আরতি শুরু হয়, মানে আরতি বলতে এখানে মায়ের যে মন্দিরের পুরোহিত উনি আরতি করেন, উনি মানে আরতি পরে করেছিলেন, কিন্তু অন্য একজন দর্শনার্থী সেও ওখানে মাকে আরতি করবে বলে এসেছিলেন। তো সেই আরতিটা আমরা ওখানে গিয়ে দেখেছিলাম, আর সেটাও তো ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই দেখো মা মা এই এই হচ্ছে মায়ের মূর্তিটা, একদম ছোট্ট, খুব সুন্দর দেখতে মায়ের মুখটা লাগছিল। আর এই হচ্ছে পুরো ভেতরটা, এখানে জগন্নাথ মানে জগন্নাথ বলরাম সুভদ্রারও মূর্তি রয়েছে। আর এই হচ্ছে পুরো মন্দিরের ভেতরটা, যতটা পারলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
জয় জয় শ্যাম সুন্দরী কি জয়, জয় শ্যাম সুন্দরী মা কি জয়, জয় শ্যাম সুন্দরী মা কি। প্রত্যেকটা মুহূর্তে মা তুই প্রমাণ দিস তুই আছিস।
জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা,
পদ্ম প্রত্যেকে নিবেদন করে দিয়েছে, পদ্ম নিবেদন করে দিয়েছে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় জয় মা শ্যাম সুন্দরী কি।
জয় মা, জয় মা, জয়। জয় মা।
নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশানং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়্যে নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্বার্থ হরে দেবী নারায়ণী নমস্তুতে। সর্বমঙ্গলো মঙ্গলে।
আর তোমরা যদি কেউ বাড়ি থেকে কোনো মানে কিছু না নিয়ে যেতে চাও, মন্দিরের বাইরে কিন্তু সমস্ত কিছু মায়ের পুজোর বিক্রিও হয়, তোমরা সেখান থেকেও নিতে পারো। আর মা কিন্তু এখানে খুবই জাগ্রত, এখানে সমস্ত ভক্তরা কিন্তু মায়ের উপস্থিতি ওখানে ফিল করেছে, সবাই সবার মুখেই শুনছিলাম। তো তো আর এর লোকেশানটা হচ্ছে মানিকতলা হোমিওপ্যাথি, ক্যালকাটা হোমিওপ্যাথি যে মেডিকেল কলেজটা আছে ঠিক তার কাছেই, একদম পাশেই। তো দেখো আমরা পুজো দিয়ে এখান থেকে বেরিয়ে এসেছি। তারপরে কিছু দূর এসে রাস্তায় একটুখানি চা খেয়ে নিয়েছিলাম। তো সেখান থেকে ভেবেছিলাম একটু সিটি সেন্টার যাবো, একটুখানি কিছুক্ষণ একটু সময় কাটিয়ে তারপর বাড়ি ফিরবো। তো দেখলাম যে না, অনেকটা লেট হয়ে গেছে, রাত হয়ে যাচ্ছে, তো সেই জন্য বাড়ি ফিরছিলাম। আর বাড়ি ফেরার সময় আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে ডিনারটা বাইরে থেকেই করে যাই, কারণ এমনিতে অনেকটা রাত হয়ে গেছে। তো সাইডে যে রোড সাইড ধাবাগুলো থাকে, অনেক দিন ধরে ইচ্ছে করছিলো ওরকম টাইপের রোড সাইড কোনো ধাবায় গিয়ে একটুখানি তরকা রুটি খাবো। তো আজকে যেহেতু যেহেতু সেই ওই পথেই ফিরছিলাম, তো ওখান থেকে চলে গেলাম একটা রোড সাইড ধাবায়। সেখানে গিয়ে আমরা রাতে ডিনারটা করি তরকা রুটি দিয়ে, তারপরে আমরা কিন্তু সেখান থেকে বাড়ি ফিরে আসি। আর তোমাদের যদি এই সংক্রান্ত কোনো কিছু মন্দির সংক্রান্ত আর জানতে ইচ্ছে হয় বা কোনো কিছু যদি তোমাদের জানার থাকে, তো আমরা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো, সেখান থেকে আমি তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেবো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক করো, কমেন্টে জানাতে ভুলো না কেমন লাগলো তোমার মায়ের মন্দির। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।